যদি তোমার অ্যাটিটিউড ঠিক রাখতে হয়, তবে তা ঈগলের মতো রাখো, যা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আজ তোমরা জানবে পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা ঈগল পাখির জীবন থেকে আমাদের সবার নেওয়া উচিত। প্রথম হলো, ঈগল একা উড়ে। ঈগল কখনো অন্যান্য পাখির সাথে ওড়ে না। সে হয় একটা ওড়ে, ন হয় অন্য ঈগলের সাথে ওড়ে। এখান থেকে যে শিক্ষা আমাদের নেওয়া উচিত তা হলো, নিচু মানসিকতার মানুষ থেকে দূরে থাকো। যখন কেউ তোমাকে সাপোর্ট করছে না বলে মনে হয়, বুঝবে তুমি সঠিক পথেই আসো। মনে রাখবে যে একা উড়ে তার ডানা সবচেয়ে শক্তিশালী হয়। দ্বিতীয় হলো সুস্পষ্ট দৃষ্টিশক্তি বা ক্লিয়ার ভিশন। ঈগল পাঁচ কিলোমিটার দূর থেকেই শিকার দেখতে পায়। কোনো বাধা আসলেও সে লক্ষ্য থেকে সরে না। এখান থেকে যে শিক্ষা আমাদের নেওয়া উচিত তা হলো, জীবনের লক্ষ্য ক্রিস্টাল ক্লিয়ার রাখো। যত বাধাই আসুক থেমো না, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও। তৃতীয় হলো, ঈগল মৃত শিকার খায় না। ঈগল কখনো মরা প্রাণী খায় না, শুধুমাত্র জীবন্ত শিকার ধরে। এখান থেকে আমরা শিখব, অতীতের ভালো মন্দ সব ভুলে যাও, বর্তমানেই বাঁচো। যা হয়ে গেছে তাকে আজই মুক্তি দাও। চতুর্থ হল, ঈগল ঝড়কে সুযোগে পরিণত করে। বৃষ্টিতে যখন সমস্ত পাখি বাসায় ঢুকে পড়ে, ঈগল তখন বাতাসে ভর করে মেঘের উপর চড়ে। এখান থেকে আমাদের অবশ্যই শেখা উচিত, প্রতিটি সমস্যার সাথে সুযোগ আসে। সমস্যা এলেই আমি বলি, চিন্তা করো না, আমি আছি। পঞ্চম হল পুনর্জন্মের যন্ত্রণা। ঈগলের বড় আয়ু সত্তর বছর, কিন্তু চল্লিশ বছর বয়সে তার ঠোঁট ডাঁকা হয়ে যায়, পালক ভারী হয়ে যায়। তখন সে পাথরে ঠোঁট ঘষে রক্তাক্ত হয়েও নতুন ঠোঁট গঠন করে। এই বৈশিষ্ট্য আমাদের শেখায়, সংগ্রাম ছাড়া সাফল্য নেই। যে যন্ত্রণা আজ সহ্য করছো, তা একদিন তোমার ইতিহাস হবে। সবশেষে বলবো, জীবনের রাজা হতে হলে প্রথমে সংগ্রামের রাজা হতে হবে। কমেন্টে জানাও, ঈগলের থেকে কোন শিক্ষাটা তুমি প্রথমে নিতে চাও।